ওই মেয়েটাকে যা দেখতে না, পুরো প্রতিমার মতো।
কোন প্রতিমা? ও, সরকার বাড়িতে যে বাসন মাজে।
হে,
হাই।
হাই, আজ তোমায় না পিঙ্ক ড্রেসটা হেব্বি লাগছে।
তাই বুঝি?
সত্যি পুরো ক্যাটরিনা কাইফ।
ওরকম বলো না, আমার বুঝি লজ্জা করে না?
আমার কাছে লজ্জা পেও না, আমি তো তোমারই। হ্যালো হ্যালো হ্যালো, কি হলো হঠাৎ বোমকে গেলে কেন?
তোমার দাদা।
ও আমার দাদা, জানি বাজারে ওর নামে খুব বদনাম। তুমি আমার জন্য হবু ভাসুরের এইটুকু সহ্য করতে পারবে না?
মাসে মাসে যে ফোনের বিলটা আসছে সেটাও তো বাবা সহ্য করতে পারছে না।
হ্যাঁ গো, তোমার গলাটা এরকম লাগছে কেন?
ওদিকে নয়, এদিকে।
ও
হুম, এই যে মাসে মাসে এত ফোনের বিল আসছে, হামুদটা তো আমায় খেতে হচ্ছে। হুম,
এই প্লিজ দাদা, প্লিজ দাদা, কাউকে কিছু বলিস না। হ্যাঁ, আরে সদ্য তুলেছি তাকে।
ঠিক আছে বলবো না, কিন্তু একটা কথা মানতেই হয়, এই তোদের জেনারেশনটা না হেভি ফাস্ট মাইরি।
হ্যাঁ,
আমি এখনো অব্দি একটাও তুলতে পারলাম না।
So sad. কিন্তু ব্যাপারটা কি বলতো, এটা জেনারেশনের দোষ নয়। আসলে আমি তোর থেকে অনেক হ্যান্ডসাম তো, তাই। তোর কোনো কেস থাকলে বলবি, আমি সাল্টে দেবো।
তবে রে, হুম,
এই দাদা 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 শোনা, আমার ইয়ার কি পাচ্ছিলাম, কাউকে বলিস না।
ঠিক আছে, কাউকে বলবো না, কিন্তু যদি কোনোদিন কোনো বেগরবাই দেখেছি, সবার সামনে খুলে দেবো।
এই তো সোনা ছেলে। হ্যাঁ, এই কথা ধর আমি খুলে দিচ্ছি।
না।
দাদা পারলে মেয়েটাকে তাড়াতাড়ি পটিয়ে ফেল।
হুম, হ্যাঁ, কোন মেয়েটা?
ওই যে বেরোনোর সময় বললি একটা মেয়ের জন্য তুই তোর বাইক ফিরে পেয়েছিস, আরে ওই মেয়েটাই তো তোর কিসমত কানেকশন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস তুই, বুঝলি। জানিস ওই মেয়েটাকে যা দেখতে না, পুরো প্রতিমার মতো।
কোন প্রতিমা? ও সরকার বাড়িতে যে বাসন মাজে।
হে, আবার?
আহা সোনা মোনা গুলু গুলু, এত রাগ করলে কি করে হবে বলতো সব কথায়। আচ্ছা মেয়েটার ফিগার কেমন রে?
ওয়ে, মেয়েটার সঙ্গে যদি আমার বিয়ে হয় না, তাহলে ও তোর বৌদি হবে। বৌদির Figure নিয়ে বলতে লজ্জা করে না?
চাপ বাবা, আমার লজ্জা পাওয়ার কি আছে? বউ হবে তোর, লজ্জা পাবি তো তুই। দাদা দেখ তো ওই মেয়েটার মতো দেখতে কিনা।
হ্যাঁ, কোথায় চাঁদের কণা আর কোথায় কচুরি পানা।
হুম, এই দাদা দেখ তো ওই মেয়েটার মতো দেখতে কিনা।
হুম, <laughs> আরে ও তো মাসিমা মালপো খামু।
তোর তো কিছুই পছন্দ হয় না। দাঁড়া দাঁড়া, দাদা দেখ তো ওই মেয়েটা।
হ্যাঁ, আরে ভুলভাল মেয়ে দেখে টাইম নষ্ট করিস না তো।